অবশেষে পশ্চিমবঙ্গ সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করলেন যে এবার থেকে রাজ্যে নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মী, বিশেষ করে আশাকর্মী এবং civic volunteer ও প্যারা টিচার যারা আছেন তাদের জন্য অবসরকালীন এককালীন ৫ লাখ টাকা ঘোষণা করলেন। অর্থাৎ অবসরের সময় এই সমস্ত কর্মীরা কিন্তু ৫ লাখ টাকা নিজেদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। সেটাই নিয়ে আজ ফাইন্যান্স দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি জানানো হয়েছে। তো চলো আমরা দেখে নেব কী বলা হয়েছে। Finance department has issued order vide number এত 7/3/2024 for enhancement of terminal benefit from Rs 2 lakh oblique 3 lakh to Rs 5 lakh। 2 lakh বা 3 লাখ যাদের ছিল সেখান থেকে বাড়িয়ে কিন্তু 5 লাখ করা হয়েছে। In respect of contractual higher secondary teacher, para teacher, SSK and MSK teacher, অর্থাৎ যে সমস্ত হাই স্কুলে প্যারা টিচার আছে, এসএসকে এমএসকে টিচার আছে, একাডেমিক সুপারভিশন আছে, আশা ওয়ার্কার আছে, আশাকর্মী যারা আছেন বিভিন্ন জায়গায়, অনারারি হেলথ ওয়ার্কার্স এবং বিভিন্ন হসপিটালে যারা কাজ করেন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছেন, অঙ্গনওয়াড়ি হেল্পার যারা আছেন, civic volunteer যারা আছেন, ভিলেজ পুলিশ যারা আছেন, ভলেন্টিয়ার যারা আছেন, হোম গার্ড যারা আছেন, অক্সিলারি ফায়ার অপারেশন একটা এবং বিভিন্ন দমকল কর্মী যারা আছেন, যারা চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের বয়স যখন 60 বা 65 বছর যাদের রিটায়ারমেন্ট আছে, তারা কিন্তু সবাই এবার থেকে ৫ লাখ টাকা এককালীন অবসরকালীন টাকা পাবেন। সুতরাং একটা ভালো খবর আপনাদের জন্য এটা বলতে পারেন। Now after careful consideration of the matter, the undersigned is directed to say that the government has been pleased to decide that with effect from 1/4/2024, অর্থাৎ এইটা কিন্তু 1/4/2024 অর্থাৎ এপ্রিল মাস থেকে কার্যকর হয়েছে। এর মধ্যেই অর্থাৎ এপ্রিলের পর থেকেই যারা যারা অবসর নেবে তারা কিন্তু সবাই এই সুবিধা পাবেন। Till amount of one time terminal benefit for the aforesaid contractual persons pertaining to school education department on any director society যারা আছেন, তো তারা 60 এবং 65 বছরের মধ্যে যদি বয়স এর মধ্যে হয়ে যায়, তারা কিন্তু এককালীন এই টাকা 2 লাখ বা 3 লাখ থেকে বাড়িয়ে 5 লাখ করা হয়েছে। সুতরাং এবার থেকে যারা অবসরকালীন নেবেন বা অবসর নেবেন তারা কিন্তু সকলেই 5 লাখ টাকা করে কিন্তু পেয়ে যাবেন। সুতরাং একটা আশার খবর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন।